আমি সত্যিই বলছি, তোমাকে ভুলে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না আমার, কিন্তু সময়ের ব্যবধানে তুমিও বুঝিয়ে দিলে ভালোবাসা সবার জীবনে থাকে না। তোমাকে নিয়ে স্বপ্ন দেখা, তোমার সাথে বাকিটা জীবন কাটানোর যে ইচ্ছাটা ছিল সবটাই মিথ্যে হলো আজ। তবে তোমাকে একটা কথা আমি বারবার বলতে চাই, পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই। তুমিও বুঝবে কাউকে ঠকানোর ফলে জীবনটা শেষ হয়ে যায়। একদিন তুমি বারবার অনুভব করবে নিজের খেয়াল রাখার মতো কেউ নেই, তবে ছিল একজন, সময় থাকতে তাকে মূল্য দেইনি। এসব কথা ভাবতে ভাবতে তুমি খুব ক্লান্ত অনুভব করবে। তাই সবশেষে আপনাদেরও বলতে চাই, এই পৃথিবীটা খুব ছোট, আর বেঁচে থাকতেও হবে ক্ষণিকের জন্য। তাই ভালোবাসার নামে মিথ্যে অভিনয় না করে সত্যিকারের কাউকে ভালোবাসার চেষ্টা করেন।